Viewers, welcome to our channel educational and job news. আজকের ভিডিওতে আমরা জেনে নেব আমাদের কোন নম্বরটি আমাদের নিজেদের আধার কার্ডের সঙ্গে যুক্ত রয়েছে। আমরা অনেকেই বুঝতে পারি না যে আমাদের আধার কার্ডে কোন নম্বরটি যুক্ত রয়েছে বা আদৌ আমাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে কিনা। তো আজকের ভিডিওতে সেটা স্টেপ বাই স্টেপ দেখে নেব বা জেনে নেব আমাদের কোন নাম্বারটি আমাদের আধার কার্ডের সঙ্গে যোগ রয়েছে। তো প্রথমেই আমরা গুগলে গিয়ে এই ওয়েবসাইটটি লিখে সার্চ করব uidai.gov.in। তো এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা একটু উপরের দিকে তুললে দেখতে পাবেন uidai এর যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা এখানে ক্লিক করবেন। ঠিক এই জায়গায় ক্লিক করার পর আপনারা ঠিক এরপরে যে পেজটা চলে আসবে এই ধরনের একটা পেজ। এখানে আপনারা কি করতে পারবেন, preferred language to enter the website. ওয়েবসাইটে এন্টার করার জন্য আপনারা যে ল্যাঙ্গুয়েজে ওয়েবসাইটটা ওপেন করতে চান, তো আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ যদি করতে চাই তাহলে এক্ষেত্রে আমি কি করব, এখানে ইংলিশ অপশানে ক্লিক করব। ইংলিশ অপশানে ক্লিক করার পর একটা নতুন পেজ খুলে যাবে। আমি ইংলিশ অপশানে ক্লিক করলাম। ইংলিশ অপশানে ক্লিক করার পর এই ধরনের একটা পেজ খুলে গেছে। এই ধরনের পেজে আপনারা দেখতে পাবেন প্রথমে রয়েছে আপডেট আধার। আপডেট আধার অপশানে এখানে কি কি রয়েছে না চেক আধার আপডেট স্ট্যাটাস, এর বিভিন্ন রকমের অপশান রয়েছে। আপনারা আরেকটু উপরের দিকে যাবেন, এখানে দেখতে পাবেন গেট আধার। 3 নম্বরে দেখতে পাবেন আধার সার্ভিসেস। এই আধার সার্ভিসেস অপশানের মধ্যে একটা অপশান রয়েছে যেখান থেকে আপনারা কি করতে পারবেন, verify an Aadhaar number, verify email or mobile number. Verify an Aadhaar নাম্বারে গেলে আপনার আধার নাম্বারটা ভেরিফাই করতে পারবেন। আর আমরা যদি আমাদের মোবাইল নাম্বার যোগ আছে কিনা বা কোন নাম্বার যোগ আছে সেটা করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, এই দ্বিতীয় অপশানটা যে রয়েছে verify email or mobile number, মানে আমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি আমরা দুটোই ভেরিফাই করতে পারি। তো আমরা ওই verify email and mobile number এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পর আমাদের কাছে আবার একটা নতুন পেজ খুলে যাবে। ভেরিফাই ইমেল অ্যান্ড মোবাইল নাম্বারে ক্লিক করার পর আমাদের এই ধরনের একটা পেজ খুলে গেল। এই পেজে দেখুন এখানে কি বলেছে, please enter required details to verify email or mobile number. তো ইমেল অথবা মোবাইল নাম্বার ভেরিফাই করার জন্য আমাদের এই ডিটেলসগুলো দিতে হবে। কি না, প্রথমে আমাদের আধার নাম্বারটা টাইপ করব। আধার নাম্বার যে যার নিজে টাইপ করবেন। এন্টার মোবাইল নাম্বার, আমরা যদি মোবাইল নাম্বারটা জানার জন্য ধরুন আমার যে মোবাইল নাম্বারটা রয়েছে সেটা প্রথম দিয়ে দেখব, বা আমার কাছে দুটো মোবাইল নাম্বার রয়েছে, দুটো মোবাইল নাম্বার দিয়ে এখানে দেখতে পারবো যে কোনটা যোগ রয়েছে। এবং সবশেষে কি করব, ক্যাপচা, এই ক্যাপচাটা দেখে দেখে টাইপ করব। আচ্ছা, আমার আধার নাম্বার, আমি মোবাইল নাম্বারটা টাইপ করে আমি সাবমিট অপশানে ক্লিক করি, দেখি কি অপশান চলে আসে। দেখুন সাবমিট অপশানে ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস চলে এলো, the mobile number you have entered is already verified with our records. অর্থাৎ আমি যে মোবাইল নাম্বারটা টাইপ করেছি আমার আধার নাম্বারের সঙ্গে এটা লিঙ্ক রয়েছে, এই জন্য এরকম একটা পেজ খুলে গেছে। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যে আমার এই মোবাইল নাম্বারটা যেটা দিলাম সেটা আধার কার্ডের সঙ্গে যুক্ত নেই, সেক্ষেত্রে আমাদের এরকম একটা পেজ আসবে।
The mobile number you have enter does not match with our records. অর্থাৎ আপনি যে যদি আধার নাম্বারের সঙ্গে ওই মোবাইল নাম্বারটা যুক্ত না থেকে থাকে সেক্ষেত্রে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনাদের নিকটবর্তী যে কোনো সাব পোস্ট অফিসে গিয়ে বা কোনো ব্রাঞ্চ পোস্ট অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। ওখানে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাবে। এবং আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক বর্তমানে অতি আবশ্যক। বিভিন্ন কাজে, বিভিন্ন এক্সামের ফর্ম ফিল আপের ক্ষেত্রে আপনি যে কোনো অনলাইনে কাজ করতে যান, আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইলের যোগ অবশ্যই প্রয়োজন। তো যদি আপনাদের এরকম পেজ এসে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা নিজেদের মোবাইল নাম্বারটা আধারের সঙ্গে যুক্ত করিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।